আমাদের এদিকে আর গাছ টাছ নেই, অন্যদিকে যেতে হবে একটু।
তুই ঠিক বলেছিস, এইসব জায়গায় আর কাঠ ফাট নেই, কোথায় যাই বল?
তুই ঠিক বলেছিস, এসব সব গাছ তো কেটে পুরো ফাঁকা করে দিয়েছি। এখন হচ্ছে জঙ্গলের ভেতর দিকে যেতে হবে।
আচ্ছা, কোন জঙ্গলে যাবি বল, ঠিক কর।
তা পূর্ব পশ্চিম সব জঙ্গল আমরা ফাঁকা করে দিয়েছি, এবার চ উত্তরের জঙ্গলটাই যাওয়া হোক। আচ্ছা তাহলে কাল সকালবেলা সবার দেখা হচ্ছে, উত্তর পাড়ার জঙ্গলে যাবো। আচ্ছা,
ঠিক আছে, চলো।
এখনো পর্যন্ত আসে না। এদের 8টার সময় যাওয়ার কথা, 9টা বেজে দেবে।
চ চ চ, উত্তরপাড়ার জঙ্গলে চ,
তুই এত দেরি করলি হয়? চ।
অনেক দেরি হয়ে গেল, চল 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 চল
চলো চলো চলো। হ্যাঁ, জঙ্গলি এলাকা, আমি যাবনি।
তুই যাবি নি কেন? এখানটা জঙ্গলি, জঙ্গলির ভয়ে কেউ এই জঙ্গলে যায় না। কাঠ ফাট পশু পাখি সব ভালো হবে, এখানে যেতে হবে।
চল চল চল।
আমরা বাইরে জঙ্গলে আমাদের যেতে হবে। কোনো ভালো পাখি টাকি মারতে পারছি না।
যাও সবাই শিকার করে আনো। দাও বৎস, আমার এই 70 বছরের জীবনে আমি মানুষের মাংস অনেক খেয়েছি, মানুষের গন্ধ আমার নাকে আসছে ভেসে। মন্ত্রী, একে নিয়ে চলে যাও।
হ্যাঁ দাঁড়া শোন, এবার কোন গাছটা কাটবি? বহুত জঙ্গলে অনেক গাছ আছে, চ গাছ কাটবো।
ওই গাছটা কাটবো।
হ্যাঁ ওইদিকে চ, গাছটা ভালো।
এই গাছটা কিনা জঙ্গলের দিকে বড় বলে মনে হচ্ছে, চল এই গাছটা কাটা শুরু করে দিই।
বস, জঙ্গলি আসছে।
চলো একে নিয়ে চলো।
নিয়ে চলো, নিয়ে চলো, এদের পোষানো করতে হবে।
আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব। আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব।
আমি তোকে আজকে জ্যান্ত খাবো।
না বৎস, আজ মঙ্গলবার, আজ খেলে আমাদের অমঙ্গল হবে। আমরা ওকে কাল বুধবার পুড়িয়ে খাবো, আমরা পুড়িয়ে খাবো, ওকে পুড়িয়ে খাবো।
মন্ত্রী তুমি এই, সেনাপতি ওই, আমাদের শিকারে ওখানে, তা আমার বুড়ো বাপটা কোথায়?
বাপ কাল ছিল মঙ্গলবার, অমঙ্গলের ভয়ে খেয়েছিল ঘাস, সারা রাত ভুলকে ভুলকে মরে গেল। আর
হ্যাঁ, আমার বাপ মরে গেছে? কোথায়?
তোমার বাপ মরে জঙ্গলে পড়েছিল, আমি ভোরের দিকে গিয়ে পা ধরে চেলে পানি ফেলে দিয়েছি।
আমার দাদু মারা গিয়েছে, তোরা আগে খবর দিইনি রে।
আর কাঁদিস নি রে, কাঁদিস নি, এর আজকে মেরে কেটে খাবো, খেয়ে আমাদের দুঃখ মেটাবো।
চলো মেরে।
ডিঙ্গা লালা হু হু, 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 ডিঙ্গা লালা
কালকে ওদের খাওয়ার দিন ছিল, কালকে ওরা খায় না, আজকে আমাকে খেয়ে নেবে।
ডিঙ্গা লালা হ্যাঁ হ্যাঁ, ডিঙ্গা লালা হ্যাঁ হ্যাঁ, ডিঙ্গা লালা হ্যাঁ হ্যাঁ, ডিঙ্গা লালা
আমাকে ছেড়ে দাও।
ডিঙ্গা লালা। সেনাপতি তুমি আর মন্ত্রী যাও, আগুনের ব্যবস্থা করো।
আগুন? ঠিক আছে, আমি আগুন আনছি।
আজকে আমাকে খাবে, আজকে আমাকে খাবে,
চলো মন্ত্রী।
ডিঙ্গা লালা।
আমাকে খাবে।
কি যে করি, হাতে গেলে জঙ্গলি ধরেছে। উফ, কি করি, ওর মা বাবার কাছে কি বলবো? যাই আমি একাই গিয়ে ওর বাঁচাই। কিনে যাওয়া যায়। এই দড়ি আর এই খোঁটাটাই নিয়ে যাবো। জঙ্গলি পাড়ায় যেতে হলে আমাকে লুইকে লুইকে যেতে হবে। আচ্ছা,
ওরা আগুনের ব্যবস্থা করছে, যা আমি যতক্ষণ ঘুমিয়ে নি।
আমাকে ছেড়ে দাও,
পালানোর চেষ্টা একবারও করবি না।
আমাকে ছেড়ে দাও না। আমি তোমাদের কি দোষ করেছি? আমাকে ছেড়ে দাও।
ওই তো হাফিজুল।
হাফিজুল, হ্যাঁ হাফিজুল, হাফিজুল, এই হাফিজুল। এ শুভ, ছুটে আয়, ছুটে আয়, এ ঘুমাচ্ছে, চলে আয়, চলে আয়। আয়, এসে আমাকে বাঁচা।
আরে শিকার কোথায় গেল? মন্ত্রী সেনাপতি তোমরা কোথায়? শিকার পালিয়ে গেছে।
সর্দারের হাত, চলো।
শিকার পালিয়েছে। ও মাই গড, শিকার, আমার শিকার।
মন্ত্রী সেনাপতি, আর একটা মানুষ এসে শিকারটাকে হাতিয়ে নিয়ে চলে গেছে।
কি আছে?
শিকার আমি চাই না।
তোমরা যাও শিকারটিকে ধরে আনো, আমার ওই শিকারটা চাই।
শিকার লাগবে আমার, শিকার। আমি কতদিন থেকে মানুষের মাংস খাইনি।
সেনাপতি যাও শিকারটিকে ধরে আনো।
চল মন্ত্রী, আজকে শিকার ধরবো। ওই পালাচ্ছে।
দাঁড়াও, বললাম ছুঁড়ে মারি।
তোমার কে মারলো?
ধরে নিয়েছি, ধরে নিয়েছি শিকার।
সর্দার কোথায় গেল? সর্দার হয়তো আমাদের সর্দার।
শিকার ধরে এনেছি, এখনো দুটো শিকার।
কোথায়?
ওদেরকে আজকে পুড়িয়ে খাবো।
চলো জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু।
আমরা হলাম কাটুরিয়া, আমাদের গায়ে কাঠুরের শক্তি। ওই আদিবাসীকে আমরা খুন করে দেবো। আমরা পারবো না, এরকমই গাছ ঝেড়ে পারবো না, এরা জঙ্গলি, এরা মেরে দেবে পুরো। আর চোখ মনে হয় কালো করে দে, এদের বুদ্ধি দিয়ে খেলতে হবে। চলো। জুতো কই আমার জুতো?
আমরা জঙ্গলি, আমাদের গায়ে বিরাট শক্তি। জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু।
ও ধরতেছি পিছন থেকে, তুই জুতো ছুঁড়ে মার, ওরে এক কামারি মাটা মেরে দেবো, এক কামারি। এ মরে গেছে রে, পালা এবার পালা।
এমন এসে পুরো দাদুর মতো মারা গেছে। চলো আমি হাত ধরছি, তুমি পা ধরো, নিয়ে ফেলে দেবো।
Nope.
Guys, আমাদের শুটিং এসেছে, মেকআপ দেওয়া হচ্ছে। আমাদের শুভ দেখুন, শুভকে চোখের কালিটা দেখুন, আর আমাদের এই জঙ্গলি ভাইটা কি করছে দেখুন, আর আমাদের এই সে কাটুরে ভাই, দেখি শুভ, শুভ কাটুরে, তুমি কেমন আছো? ভালো আছো তো?
এ বাবা, এ ঘুমায়।
ভিডিও শেষে যারা কি করতে সব এখন চ্যান হয়ে উঠছে, সব চ্যান হয়ে গেছে, সব চ্যান হয়ে গেছে। হাই গাইস, ভিডিও শেষে আমরা ঘরে যাচ্ছি এখন। আর এই জঙ্গলি ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করবেন। আর Chonta vai ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন।